হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো সবার রিকোয়েস্টের কালেকশন থাকবে ঋষিকা সিল্ক, আর ঋষিকা সিল্কগুলো কিন্তু নিয়ে চলে আসলাম ফাইনালি। দেখেন এটা হচ্ছে প্যান্টের কাপড়ও কিন্তু হচ্ছে সম্পূর্ণ হচ্ছে প্রিন্ট করা চলে আসবে, সাথে একটা দোপাট্টা, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু হচ্ছে আপনার থাকবে কি সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে চলে আসবে। অনেক সুন্দর কালার কম্বিনেশনগুলো, মাত্র ছয়শত পঞ্চাশ। একটা ডিজাইনের চারটা করে কালার, দেখেন প্রত্যেকটা কালার কিন্তু হচ্ছে বেস্ট কালার। এটা হচ্ছে থাকবে জামাটা, প্যান্ট চলে আসবে, সাথে একটা দোপাট্টা, পিওর শিফনের মধ্যে দোপাট্টা, মাত্র ছয়শো পঞ্চাশ টাকায় পাচ্ছেন এত সুন্দর একটা থ্রি পিস। সারা বাংলাদেশে হচ্ছে আমরা ক্যাশ অন ডেলিভারি দিব। অ্যাশ কালারটাও পারফেক্ট একটা কালার কালার এটা হচ্ছে প্যান্ট, সাথে এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে সুন্দর, মাত্র ছয়শত পঞ্চাশ। ঢাকা সিটির ভিতরে হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারিটা পেয়ে যাবেন। তবে আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, নিত্য নতুন কালেকশন আপনারা ডে বাই ডে পেয়ে যাবেন। এই কালারটাও পারফেক্ট একটা কালার, ডিজাইনটাও সুন্দর চলে আসবে, মাত্র ছয়শত পঞ্চাশ। ঢাকা সিটির ভিতর হোম ডেলিভারি হবে, ঢাকা সিটির বাইরেও কিন্তু হচ্ছে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাচ্ছেন, মাত্র ছয়শত পঞ্চাশ। যারা এখনও আমাদের শপে আসেন নাই তাদেরকে বলবো শপে চলে আসেন, নিত্য নতুন কালেকশন ডে বাই ডে পেয়ে যাবেন, মাত্র ছয়শত পঞ্চাশ। মাশাআল্লাহ, প্রত্যেকটা দোপাট্টা সম্পূর্ণ পিওর শিফনের মধ্যে থাকবে। দেখেন এই কালারটাও পারফেক্ট একটা কালার, প্রত্যেকটা ড্রেসে ফ্রি সাইজ কাপড় দেওয়া রয়েছে। এটা হচ্ছে প্যান্ট, সাথে একটা দোপাট্টা, অনেক সুন্দর, প্রত্যেকটা দোপাট্টা পিওর শিফনের মধ্যে। এটা হচ্ছে থাকবে কি প্যান্টটা, এটা হচ্ছে দোপাট্টা চলে আসবে, সাথে জামাটা, মাত্র ছয়শত পঞ্চাশ। যারা এখনও আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই দ্রুত সাবস্ক্রাইব করে ফেলবেন, নিত্য নতুন কালেকশন এরকম পেয়ে যাবেন মাশাআল্লাহ। এটাও ছয়শো পঞ্চাশ টাকা দিচ্ছি। তারপর এই কালারটাও পারফেক্ট একটা কালার চলে আসবে, দেখেন কতটা সুন্দর একটা colour, different colour combination, super hit, মাত্র ছয়শত পঞ্চাশ। যারা এখনও আমাদের শপে আসেন নাই সবাইকে বলবো দ্রুত শপে চলে আসেন। এই কালারটাও সম্পূর্ণ ডিফারেন্ট একটা কালার, এটার প্রাইসও কিন্তু সেম চলে আসবে। তো যেই ভিডিওতে যেই প্রাইসটা দেওয়া থাকবে, যেই নাম্বারটা দেওয়া থাকবে, ওই নাম্বারেই কন্ট্যাক্ট করবেন, তাহলে কি হয় দ্রুত আপনারা কিন্তু হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো পেয়ে যাবেন, তারপর স্ক্রিনশটটা দ্রুত নিতে পারবেন। তারপর এই কালারটা সুন্দর চলে আসবে, ডিজাইনটা দেখেন সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন, এটাও সেম প্রাইসে দিচ্ছি, মাত্র ছয়শত পঞ্চাশ। তো বিল্লাল এন্টারপ্রাইজের কিন্তু ফেসবুক পেজ রয়েছে, billal enterprise নামেই, অনেক সুন্দর, বাংলা লেখলেও পেয়ে যাবেন, ইংলিশও লেখলেও পেয়ে যাবেন মাশাআল্লাহ, মাত্র ছয়শত পঞ্চাশ টাকায়। কালারগুলো কি, কম্বিনেশনগুলো কি সম্পূর্ণ ডিফারেন্ট মাশাআল্লাহ। সাথে কিন্তু হচ্ছে এটা কিন্তু হচ্ছে অনেক সুন্দর কালার কম্বিনেশন, এটাও সেম প্রাইজে দিচ্ছি।
তারপরে এইটা হচ্ছে একটু ডিফারেন্ট কালার, বাঙ্গি কালারের মধ্যে চলে আসবে। এই কালারটাও পারফেক্ট একটা কালার, ছয়শত পঞ্চাশ টাকা। তারপর এটার মধ্যে কালার রয়েছে ব্লু কালার, এটাও দেখেন কতটা সুন্দর একটা কালার, মাত্র ছয়শো পঞ্চাশ। স্ক্রিনে দেওয়ার যে নাম্বারগুলো থাকবে দ্রুত কন্ট্যাক্ট করবেন, কারণ আমাদের যেই প্রোডাক্ট আনাই হয় না কেন দ্রুত ইনশাল্লাহ আপনাদের ভালোবাসা, আপনাদের রেসপন্স থাকার কারণে দ্রুত শেষ হয়ে যায়। একটু সুন্দর চলে আসবে। তো এই এই ভিডিও লাস্ট কালেকশন কিন্তু হচ্ছে এটার মধ্যে চলে আসবে, অনেক সুন্দর ব্ল্যাক কালার, ওয়াও, যেটা কিন্তু সব আপুদের ফেভারিট একটা কালার, ফেভারিট একটা ডিজাইন। তো যার এটা পছন্দ হবে স্ক্রিনশটটা দিয়ে ফেলবেন। তারপর সাথে কিন্তু হচ্ছে আমাদের অ্যাড্রেস billal enterprise, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।